প্রকল্পের চতুর্থ পর্যায়ের কাজ শুরু হতে চলেছে। বাংলার মাটি বাংলার পথ, স্বনির্ভরতাই বাংলার শপথ। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, সাথে আছেন বিশিষ্ট ব্যক্তিবর্গ পদাধিকারীগণ। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত হয়েছেন, তাঁর অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গের গ্রামীণ ও শহরাঞ্চলের রাস্তার সার্বিক উন্নতির লক্ষ্যে পথশ্রী রাস্তাশ্রী প্রকল্পের চতুর্থ পর্যায়ের কাজ শুরু হতে চলেছে। আমরা প্রথমেই মাননীয় মুখ্যমন্ত্রী এখানে আছেন, তার সাথে রাজ্যের সমস্ত জেলা ভার্চুয়ালি এখানে আজকে কানেক্টেড আছেন। পুরো রাজ্যের সকল প্রকল্পের শুভ শিলান্যাস এখানে হবে। আমরা প্রথমেই মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব রিমোটের বোতাম টিপে আমাদের যে ফলক তার শুভ শিলান্যাস করার জন্য। এখন মাননীয় মুখ্যমন্ত্রী তিনি রাস্তার কাজের প্রতীক হিসাবে এখানে সিমেন্ট ও বালির মিশ্রণ আছে, তিনি রাস্তার প্রতীক সিমেন্ট ও বালির মিশ্রণ ঢেলে তিনি কাজ এখানে শুরু করছেন। মাননীয় মুখ্যমন্ত্রী পথশ্রী রাস্তাশ্রী প্রকল্পের চতুর্থ পর্যায়ের কাজের শুভ সূচনা এবং শুভ শিলান্যাস তিনি এখান থেকে করলেন। তার সাথে উপস্থিত আছেন বিশিষ্ট ব্যক্তিবর্গ ও পদাধিকারীগণ। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পথশ্রী রাস্তাশ্রী চতুর্থ পর্যায়ের প্রকল্পের শুভ শিলান্যাস তিনি এখানে করলেন। পশ্চিমবঙ্গের গ্রামীণ ও শহরাঞ্চলের রাস্তার সার্বিক উন্নতির লক্ষ্যে পথশ্রী রাস্তাশ্রী প্রকল্প। এখন মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে আমাদের জেলার বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলের কন্যাশ্রীর মেয়েরা, কৃষক, স্বনির্ভর গোষ্ঠীর দিদিরা যেখানে যেখানে রাস্তা করার ফলে তারা উপকৃত হয়েছেন, তারা মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে চিঠি লিখেছেন। সেই চিঠির সংকলন একটি বই আমাদের মাননীয় মুখ্য সচিব তিনি মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে তুলে দেবেন। স্যার, আমাদের জেলার বিভিন্ন অঞ্চলে যে রাস্তা তৈরি হচ্ছে সেখানকার যারা উপভোক্তা তারা ধন্যবাদ জানিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি লিখেছেন। আমাদের কন্যাশ্রীর মেয়েরা কৃষক, শ্রমজীবী মানুষ সকলেই তারা এখানে চিঠি লিখেছেন ম্যাডামকে। এরপরে আমাদের পঞ্চায়েত, আমাদের দপ্তরের যে ভিডিও, এই যে পথশ্রী রাস্তাশ্রী প্রকল্পের চতুর্থ পর্যায়ের কাজ, সেই প্রকল্পের আজকে শুভ শিলান্যাস হলো, তার একটি ভিডিও আমরা প্রথমে দেখে নেব।
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় শুরু হয়েছে পথশ্রী রাস্তাশ্রী প্রকল্পের চতুর্থ পর্যায়।
ম্যাডাম,
এই প্রকল্পের চতুর্থ পর্যায়ে পশ্চিমবঙ্গের 23টি জেলার গ্রামীণ ও শহর এলাকায় 20,000 কিলোমিটারেরও বেশি রাস্তা নির্মাণ ও সংস্কারের কাজ গ্রহণ করা হচ্ছে। সমগ্র রাজ্যের 35,000-এরও বেশি গ্রামের ও 128টি পৌর এলাকার সকল মানুষ এর ফলে উপকৃত হবেন। জব কার্ড ধারকদের জন্য 15 কোটি শ্রম দিবস সৃষ্টি হবে। 2011 সালের পর থেকে রাজ্য জুড়ে ইতিমধ্যেই 1,83,084 কিলোমিটারেরও বেশি রাজ্য সড়ক, গ্রামীণ রাস্তা ও অন্যান্য রাস্তা নির্মাণ ও পুনর্নির্মাণ সম্পূর্ণ হয়েছে।
ট্যাবলো আছে, ট্যাবলো ফ্ল্যাগ অফটা একটু করে দেবেন। ট্যাবলো গাড়ি আছে, একটু ফ্ল্যাগ অফ।
সার্বিক উন্নয়নের পথে পশ্চিমবঙ্গ সরকার।
এখন মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের যে সুসজ্জিত ট্যাবলো আছে তার ফ্ল্যাগ অফ তারা করবেন। মাননীয় মুখ্যমন্ত্রী এবং সাথে বিশিষ্ট ব্যক্তিবর্গ, পদাধিকারীগণ আছেন। ম্যাডাম এখন আর বাকি ফ্ল্যাগগুলো ওই যে ম্যাডাম রাস্তা সুসজ্জিত ট্যাবলো এখানে সাজানো রয়েছে। এই ট্যাবলোগুলি মাননীয় মুখ্যমন্ত্রী এখান থেকে ফ্ল্যাগ অফ করলেন। সকলে করতালি দিয়ে মুহূর্তটিকে স্মরণীয় করবেন, করতালি জানিয়ে। নদিয়া জেলার প্রত্যন্ত অঞ্চলে এই ট্যাবলো যাবে পথশ্রী রাস্তাশ্রী বাংলার বাড়ির প্রকল্পের বার্তা নিয়ে। আজকে এখান থেকে মাননীয় মুখ্যমন্ত্রী এখানে শুভ শিলান্যাস করলেন।